মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বকাল ধর্ষণ এবং খুনের রাজত্ব হয়ে গেল ক্লাস ফোরে পড়া মেয়ে ফিরছে পড়া থেকে ফিরছে পাওয়া গেল না লোকে আন্দাজ করলো যে কিছু বড় ঘটনা ঘটছে সন্দেহভাজন আন্দাজ করলো পুলিশের কাছে গেল পুলিশ পিং পং এর বদল নাথে বললো মানুষকে এখানে না ওখানে যাও ওখানে না সেখানে যাও এখানে হবে না ওখানে গিয়ে জানাতে হবে ইত্যাদি করতে করতে সবাই চলে গেল এবং তারপর পুলিশ শেষমেশ মানুষের চাপে যখন সন্দেহকে ধরল তখন বোঝা গেল এবং তখন অনেক লেট মেয়েটা খুন হয়ে গেছে এবং তারপর খুনের জায়গাটা বা যেখানে মেয়েটাকে পাওয়া গেল সেই জায়গাটাকে ঘিরে পর্যন্ত না আর কত হবে আর কত সরকার কি চায় মেয়েদের কোনো নিরাপত্তা থাকবে না মানুষের কোনো নিরাপত্তা থাকবে না এবং তারপর এখন মানুষ কেন তারা এরকম পরিসর হবে মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে তো পুলিশের মন্ত্রী কেন পুলিশের থানাতে ফাঁড়িতে আগুন লেগেছে এই কথাটা বলা হচ্ছে ঠিক এ উত্তর কে দেবে পুলিশ পত্রিকা দিতে হবে কেন তার পুলিশ ব্যর্থ কেন মানুষ একদম বিক্ষুব্ধ হচ্ছে এবং তার দায় কার